Sandesh Khali TV-তে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।
পশ্চিমবঙ্গে।
দাদা, আজকে কোন জায়গা থেকে এসেছেন? আপনি কোন জেলা থেকে এসেছেন, কোন বিধানসভা থেকে?
মুর্শিদাবাদ, হরিহরপাড়া বিধানসভা।
তাহলে আজকে কি আর রাতটা কি এই রোডেই কাটাই দিবেন আপনি?
আমরা দিদি চলো রোডে, রোডে কেন? কাতারে কাতারে দেখুন, কলকাতার আনাচে কানাচে। আমি আশিক ইকবাল বলে বলছি না, আপনারা মিডিয়ার লোক নিজেই জানেন। দেখুন, আনাচে কানাচে কুকুরের সঙ্গে মানুষ মমতা ব্যানার্জিকে ভালোবেসে একসঙ্গে শুয়ে আছে। আমরাও এই ফুটপাতেই শুয়ে পড়বো। রাত্রে 11টা 12টার পরে আসবেন, দেখবেন আমরাও কোথাও ত্রিপল বিছিয়ে কলকাতার এই রোডে ঘুমিয়ে গেছি। এটাই স্বাভাবিক, আর এটাই দিদির আদর্শ।
ধন্যবাদ।
কি বলবেন, আপনি কোন জেলা থেকে, কোন বিধানসভা থেকে এসেছেন?
আমি উত্তর 24 পরগনা স্বরূপনগর থেকে এসেছি। 98 বুথের 78, 98 বিধানসভা থেকে আমি এখানে এসেছি। আমার নাম কাসেম শেখ। তো আমি এখানে এসেছি যে শহীদ মিনারে এসেছি, শহীদদের দিবসে আমরা যাবজ্জীবন করব, তাই এই আশা নিয়ে, অনেক বুক ভরা আশা নিয়ে এখানে এসেছি। তো আমরা দেখছি, আজকের মিটিংটা দেখছিলাম, কংগ্রেসরা নাকি এই শহীদ মিনারে তারা শহীদদের প্রতি ডাক দিয়েছে, বিজেপি ডাক দিয়েছে, আগামীকাল তারা একই সঙ্গে দুটো তিনটে মিটিং নাকি করবে। তো হাস্যকর করছে কিনা আমাকে জানা নেই। এই শমীন্দ্র এই বলেছে বিহারে 30 লক্ষ মানুষ হচ্ছে তারা ভোটারের কার্ড থেকে হারিয়ে দিয়েছে। বাংলার বুকের থেকে বলেছে যে 90 লক্ষ ভোটার এখান থেকে উচ্ছেদ করব আমরা। আগে শমীন্দ্রকে, আগে 90 লক্ষ তাদের কর্মী এখান থেকে উচ্ছেদ করব, এই আশা নিয়ে এখানে ছুটে এসেছি। দিদির ভালোবাসা নিয়ে এখানে বুক ভরা বাঙালিদের গৌরব নিয়ে এখানে এসেছি। তাই আজ রাতের পরে রাত এখানে আমরা ঘুমিয়ে থাকবো। অনেক আশা, আমি মাঠে কাজ করি।
আজকে কি সারা রাত জাগবেন?
আমি সারা রাত জাগবো। আমার 64 বছর বয়স। আমি এখান থেকে, আমি 98 সালের থেকে এখানে আমি।
আপনি কি হেঁটে এসেছেন?
আমি জন্ম লগ্নের থেকে না, আমি ট্রেনে এসেছি মসলন্দপুরের থেকে। ওখান থেকে আমি হেঁটে এসেছি। বাড়ির থেকে প্রায় 18 কিলোমিটার দূর, সেখান থেকে এসে আমি ট্রেন ধরে চলে এসেছি এখানে। তবে আমি কখনো পয়সা ফাঁকি মারিনি। দিদিকে আমরা ভালোবাসি। আমি যে কটা প্রশ্ন করেছিলাম দিদির কাছে, সেই কটা প্রশ্ন রাইট রাইট হয়েছে। আগামী বিধানসভার ভোটে আমরা 2500-এরও বেশি সিট পেয়ে এখানে সংখ্যাগরিষ্ঠ লাভ করবে, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এখানে এসেছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আপনারা কতজন এসছেন, কি বলবেন? কতজন এসছেন দাদা আপনারা?
আমাদের আজকে প্রায় 800 এসছে, রাতের মধ্যে চলে আসবে, সকালের মধ্যে প্রায় 2500-এর উপরে ফারাক্কা থেকে লোক আসবে আর কি।
দেখুন যে এর আগেও আমরা যেরকম দেখেছি যে কলকাতায় এগলি ওগলি সব জায়গায় ভর্তি হয়ে যায় মানুষ, তাহলে কি আজ কালকেরও কি মানুষ কি ভর্তি হয়ে যাবে?
অন্য অন্য তুলনায় এবার লোকের আবেগ আছে। শহীদ স্মরণকে তার তাৎপর্য মানুষ বুঝতে শিখেছে কি এদের যে বলিদান, এই ধর্মতলাতে 1993 সালের 21শে জুলাই যে শহীদ হয়েছিল, তাদের বিনিময়ে যে আমরা এপিক কার্ড পেয়েছিলাম, মানুষ অন্য অন্য বারের তুলনায় এবার ব্যাপক হারে লোক আসবে। তার মধ্যে ফারাক্কাও ব্যতিক্রম নয়, ফারাক্কা থেকেও প্রায় 2500-এর উপরে লোক আসবে আর কি।
মনিরুল ইসলাম জিন্দাবাদ। মনিরুল ইসলাম জিন্দাবাদ। ফারাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম জিন্দাবাদ। 26-এ আবারও মমতা ব্যানার্জিকে কি আবারও মুখ্যমন্ত্রী হিসেবে দেখা যাবে?
অবশ্যই বাংলার মানুষ চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী, সফল মুখ্যমন্ত্রী, বাংলার অগ্নিকন্যা, লড়াকু, মানে মমতা ব্যানার্জির আন্দোলনের ফলে এই মামাটি মানুষের নেত্রী চতুর্থবারের জন্য বাংলার মানুষ মন বানিয়ে ফেলেছে। যতই লোকাল ট্রেনের মতো বিজেপির ক্যাবিনেট মন্ত্রী আসুক না কেন, তাদের বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন 2021 সালে, এবার বেশি করে প্রত্যাখ্যান করবে। কারণ আমরা শান্তিপ্রিয় মানুষ, ঐক্য, ভালোবাসা, সম্প্রীতি, সম্পর্ক বজায় রেখে বাংলার মানুষ চলতে চাই। তার জন্য মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য আমরা মন বানিয়ে ফেলেছি, মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন চতুর্থবারের জন্য।
আগামী কাল কি প্রথম সারিতে কি মহিলাদের কি দেখা যাবে? আগেও যেরকম দেখা গিয়েছে মহিলাদের।
দেখুন, এই সরকার আসার পরে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার মা বোনদের যে সম্মান দিয়েছে, ভারতবর্ষের আরও অন্য অন্য রাজ্যগুলো এই মমতা ব্যানার্জিকে পেরে উঠতে পারেনি। তাই প্রত্যেকটা জায়গাতে আপনি মহিলাদের 50% সংরক্ষণ করেছে পঞ্চায়েতে আর কি, বিভিন্ন রাজনীতির ক্ষেত্রেও। তাই উপচে পড়া ভিড় হবে, মহিলাদেরও আসবে আর কি। মহিলাদের তো আবেগ আছে।
তো 26-এ যে ভোট আছে, সেই ভোটে মহিলারা কতটা এগিয়ে আসতে পারে, কি বার্তা রাখবেন?
মহিলা ভোট আমাদের রিজার্ভ ভোট। 2021 সালে তার স্বামীরা যদি একটু এদিক ওদিক ছিল, কিন্তু তার মহিলারা কিন্তু মমতা ব্যানার্জিকে বেছে নিয়েছিল। এবারও মহিলারা মমতা ব্যানার্জিকে বেছে নেবে।
আপনার নাম, পরিচয়?
মনিরুল ইসলাম, ফারাক্কার বিধায়ক।
ধন্যবাদ।
এই আর একটা বিধায়ক
ভাই।
এই
অটোমেটিক চলছে, অটোমেটিক।
Check 1 2, hello. Check 1 2.
তুমি যে বলো আমি ধরছি, যাও।
Check 1 2 3 4.
দাদা, আমারটা কেটে দে।
Testing.
আমার তোমার কমিউনিটির লোক এসেছিল লাইভ রিমোট।
Hello.
আমার প্রথম যেদিন লাইভ দিয়েছিলাম সেদিন totally লোকটা নিয়ে, তারপর থেকে লাইভে একটু লোক টানছে, এরকম ভাবে লম্বাই লাইভ দেবে এইবার।
Check 1 2 3 4.
আমার লোক টানছে না, কি করবো?
কেটে দাও, কেটে দিয়ে আজকের লাইভ দেবে না, কালকে দেবে।
Check.